আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আছেন অন্যের ওয়াইফাই চালান, যখন আপনারা টাকা দেন না তারপরে কিন্তু আপনাদেরকে ওয়াইফাই থেকে ব্লক মেরে দেওয়া হয়, বা আপনারা যদি ওয়াইফাই লুকিয়ে লুকিয়ে চালান কিছুদিন পরে দেখবেন আপনাদেরকে কিন্তু ওই ওয়াইফাই ওয়ালা বেটা কিন্তু ব্লক মেরে দিছে। আপনারা এই ব্লক কীভাবে ছুড়াবেন আজকে আমি সম্পূর্ণ প্রসেস আপনাকে দেখিয়ে দিব। তার জন্য কিন্তু আপনাদের সেটিংসে যেতে হবে, ঠিক আছে? আপনারা কিন্তু অনেক ইউটিউবারে দেখাইছে যে সেটিংগুলো, এই সেটিংগুলো আপনারা কিন্তু পাননি বিষয়। আমিও কিন্তু অনেক সেটিং দেখছি, কিন্তু এগুলো সেটিংস তো আমার মোবাইলে নেই। আমি দেখছি ওগুলা কিন্তু লোগো লাগিয়ে তারা বসিয়ে দেয়, ঠিক আছে? আমি কিন্তু ডাইরেক্ট মোবাইল স্ক্রিন দেখাবো আপনারা কীভাবে এই সেটিংগুলো করবেন, তারপরে কিন্তু আপনার ওয়াইফাই ব্লক ছুটে যাবে, ঠিক আছে? যে আপনাদের ফোনের যে সেটিংস আছে এই সেটিংটা ওপেন করবেন। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন অ্যাবাউট অপশন আছে, অ্যাবাউট অপশনে টাচ করবেন অ্যাবাউট ফোনে। তারপরে নিচে দেখতে পারবেন বিল্ড নাম্বার, এখানে 7বার বিল্ড নাম্বারে টাচ করবেন, ঠিক আছে? 7বার টাচ করার পর ব্যাকে আসবেন। ব্যাকে এসে আপনারা সেটিংয়ে সার্চ বক্সে এসে এখানে লিখবেন ডেভেলপার অপশন, ডেভেলপার অপশন লিখে সার্চ করবেন। দেখেন আমার এখানে কিন্তু আগে এসে গেছে, এই দেখেন ডেভেলপার অপশন, আপনারা এখানে টাচ করবেন, ঠিক আছে? এখানে টাচ করার পর এই অপশনটা কিন্তু সবার সাইডে কিন্তু এটা আছে, ঠিক আছে? এখানে স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে? স্ক্রল ডাউন করে দেখবেন এখানে নিচে দেখতে পারবেন এই যে ওয়াইফাই এর 4টি অপশন কিন্তু এখানে এসে গেছে, ঠিক আছে? এই দেখেন 4টি অপশন আমাকে দেখাই আপনাদের। এই দেখেন এই যে ওয়াইফাই এর 4টি অপশন, এই যে এখানে কিন্তু ওয়াইফাই আছে, এখানে ওয়াইফাই আছে, এখানে ওয়াইফাই আছে, এখানে ওয়াইফাই আছে। এই ওয়াইফাই গুলো আপনারা এখান থেকে সাইন করে দিবেন, সবটি সাইন করে দিবেন, ঠিক আছে? এই যে এখান থেকে সবটি আপনারা সাইন করে দিবেন, আপনারা দেখে দেখে সাইন করে দিবেন। আমরা কিন্তু সাইন করা আছে, আপনারা কিন্তু অফ থাকে, সবটি কিন্তু অফ থাকে, ঠিক আছে? আপনারা এটি অন করে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার দরকার নেই, আপনারা যদি কাজ করে ব্লক ছুটে তারপরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।